السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين بغلاديش جوميني پور جائے سراط النبي صلى الله عليه وسلم ايه چمط كرايو جون جاتيو سراط كوميتر او دوغيه সরাবর্দী উদ্যানে এই সিরাতুল নবী সাল্লাস্লাম মাহফিল সম্মানিত সভাপতি জাতির রাহবার সম্মানিত ওলামাই করাম জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ মিডিয়ার ভাইয়েরা সমবেত নবী প্রেমিক তৌহিদী জনতা সম্মানিত ভাইয়েরা রাহু আলাই ওয়াসাল্লাম আমাদের জন্য সার্থক উদাহরণ জীবন গঠনের ক্ষেত্রে এ বিষয়টিকে ফরানুল করিমের ভাষায় যদি বলতে হয় আল্লাহ আল্লাহতালা বলেছেন লাকদ কানা লাকুম ফি ইল্লাহ হে উসয়ত নাহাসানা সুর আহযাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ এই কথাটা আমাদেরকে বলে দিলেন কারণ আল্লাহ রসূল সাল্লাল্লা ইসলামের চরিত্র এবং ব্যক্তিত্ব তার কর্মনীতিকে তিনিই সংরক্ষণ করেছেন এজন্য বলেছেন আলাহ হুল আবার আল্লাহ প্রশংসা করে বলেছেন আমি আপনার আপনার শ্রেষ্ঠত্বকে উচ্চ করেছি আবার কখনো বলেছেন ইন্না ফাদলাহু কানা আলাইকা আলাই আপনার সম্মানকে আমি আল্লাহ রব আলামিন বড় এবং বৃহৎ করে বিশ্ববাসীর সামনে উপস্থাপন করেছি সব মিলিয়ে রসুল ওসাল্লামকে আদর্শ নেতা বানানোর আগেই রসুল ইসলামের চরিত্রকে আল্লাহ নিজে কন্ট্রোল করেছেন আর বিশ্ববাসীকে বললেন আতিও আতি তোমরা রসুলের আল্লাহর অনুসরণ করো অ্যাটলিস্ট আল্লাহর কোরআনের হুকুমাতকে মেনে নাও আর রসুলের আদর্শ রসুলের অনুসরণ করো রসুল সাল্লাহ ইসলাম এবং আল্লাহ তালার অনুপস্থিতি যখন তোমরা পাবে অর্থাৎ ওহি নাজিল হচ্ছে না এবং অনুপস্থিত তখন তোমাদের মধ্যে ইসলামী নেতৃত্ব যে এই নেতৃবৃন্দ তাদের অনুসরণ করতে থাকো সমানিত ভাইরা যেহেতু রসুল সাল্লাহ ইসলাম আমাদের সামনে একটি মডেল একজন মোমেন ইমান গ্রহণের পরে যদি রসুল সাল্লাহ ইসলামকে মডেল না মানেন তাহলে এই ব্যক্তি যেমন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে মোমেন হওয়া যায় না ফেরাউন যখন লোহিত সাগরের পানি পান কর মানাহু লা ইলাহা ইল্লাল্লা দি আ মানাদ বানু ইসরাইল সে বলছিল আমি অবশ্যই আল্লাহর উপরে ইমান আনলাম যে আল্লাহর উপনেছে বনি ইসরাইলের লোকেরা কিন্তু আল্লাহ ইমান কবুল করেন নাই তার কারণ ফেরাউন এখন যদি মুসালা ইসলামকে রসূল মানতো তাহলে হয়তোবা ইমানদারি হয়ে যেত সে শুধু আকে মানে রসুল অর্থাৎ সেই নবীকে মানছে না তাহলে নবীকে কেন মানেনি তার কারণ হচ্ছে যদি রসুলকে মানতে যায় তাহলে ওই তদানীন্তন রসুলের সাহাবি হয়ে যান ওই প্রেসিডেন্ট তথা ওই ফেরাউন তাহলে যদি রসুলের উপস্থিতিতে রসুল যদি রসুলকে মানতে যায় তাহলে ফেরাউন সাহাবি হয়ে যায় মুসা আলাহ ইসলামের আর নেতৃত্বের জায়গায় স্বাভাবিকভাবে মুসা আলাহ ইসলাম চলে যান কারণ রসুলের উপস্থিতিকে কোনো সাহাবি নেতৃত্ব দিতে পারে না অতএব যদি কেউ আল্লাহ রবুল আলমিনকে মানেন আর যদি রসুল সাল্লাহ ইসলামকে আদর্শ নেতা না মেনে মাউসুদুম দারুইন ফ্রয়েড হেগেল কিংবা কোন সমাজতন্ত্র জাতীয়তাবাদের সংকীর্ণতা অথবা ধর্ম নিরপেক্ষতার কুপ্রি মতবাদকে বিশ্বাস করে এই ব্যক্তি কোনদিন ইমানদার হিসাবে আল্লাহর কাছে স্বীকৃতি লাভ করতে পারে না পারে না পারে না আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করছি রাসুল সাল্লা ইসলামের আদর্শটা কেমন একটা ছোট্ট হাদিতের মধ্য থেকে এটাই হয়তো আমার শেষ কথা হচ্ছে আজকের জন্য সম্মানিত ভাইরা রাসুল ইসলাম ওহি পে খাদিজা রাদি আল্লাহ তালা কাছে যখন আসলেন তিনি বললেন জাম্বিল উনি জাম্বিল আমরা ইতিহাস জানি খাদিজা রাদি আল্লাহ তালা চাদর দিয়ে রাসুল সাহা ইসলামকে জড়িয়ে দিলেন কিছুক্ষণ পরে রাসুল সাহা ইসলামের যখন হুশ আসলো তখন খাদিজা জিজ্ঞেস করলেন যে আমার স্বামী আবাদ আসেন যে হে কাশেমের পিতে আপনার কি হয়েছে রাসুল সাল্লাহ ইসলাম বললেন ইন্নে খশিদ আলা নফসি আমি আমার নিজের উপরে বড় ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছি এই এই অবস্থা হয়েছে আমাকে একর বিসমি রব্বিক আল্লাহ জি শুনিয়েছে সব শুনে খাদিজা রাদি আল্লাহ তালা আনহা বললেন কাল্লা ওল্লাহে মা ইউজি কাল্লাহ আবাদা পশ্চিমকালে নয় আল্লাহর কসম আপনাকে আল্লাহ তালা কোনদিন। ছেড়ে দিবেন না অপমানিত করবেন না বঞ্চিত করবেন না খাদিজা রাদি আল্লাহ আনহা একটা ছোট্ট বাক্য বলতে বলতে আল্লাহ রব্বুল আলমিনের নাম দুইবার উচ্চারণ করেছেন সুহান বলেন এরপর তিনি বলেন ইন্নাকা লাতাসিল রাহিমা আপনি আত্মীয়তার হক আদায় করেন আমাদের সমাজে ধনী হয়েছেন অনেকে বড়লোক হওয়ার পরে ধনী হওয়ার পরে আত্মীয় স্বজনকে ভুলে গেছেন এইটা যেন না হয় এটা নবীর আদর্শ হচ্ছে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখা হাদিসুল কুৎসির মধ্যে এসছে তালা যখন সবকিছু কিছু সৃষ্টি করলেন তখন যেই রেহেম তথা মায়ের যেটা দানি যেখানে আমরা বড় হয়েছি সেইটা আল্লাহ তালার কোমর ধরে বলল আল্লাহ আমার ব্যাপারে তুমি কি বলো আল্লাহ রব্বুল আলমিন বললেন তোমার ব্যাপারে কথা হলো তোমার সাথে যে সম্পর্ক রাখবে আমি আল্লাহ রব্বুল আলমিন তার সাথে সম্পর্ক রাখবো তোমার সাথে যে সম্পর্ক ছিন্ন করবে আমিও তার সাথে সম্পর্ক ছিন্ন করব। অতএব আত্মীয়তার হক এটা নবীজির অন্যতম একটি সুন্না এবং এই আদর্শ যেন আমরা এখন থেকে ধারণ করতে পারি দ্বিতীয় হচ্ছে ও তাহমিলুল কাল্লা আপনি মানুষের বোঝা বহন করেন এর মানে হচ্ছে ঋণের বোঝা হোক কষ্টের বোঝা হোক আবু জেহেল সম্পদ নিয়ে আর দিচ্ছে না ইয়াতিমের মাল বক্ষণ করে আর ফিরিয়ে দিচ্ছে না কিংবা কারো কাছ থেকে টাকা পয়সা এনে আর দিচ্ছে না অন্যায়ভাবে হুকি ধামকি মামলা হামলা করে করে যাদেরকে হেনস্থা করে দেয় আপনি সেই মানুষগুলোকে উদ্ধার করার জন্য নিজের কাজ বোঝা নিয়ে নেন ওই মানুষগুলোকে বলেন কোনো চিন্তা করবে না আমি সব কিছু দেখবো কাজটা আপনি করেন সম্মানিত ভাইরা প্রসঙ্গ তো আজকে বলতেই হচ্ছে আল্লাহর নবী বলেছেন ওই দুনিয়ায় যদি কেউ কারো ছোট্ট এক বোঝা হালকা করে দেয় আল্লাহ তালা কেয়ামতের দিন তার বড় একটি বোঝা হালকা করে দিবেন অথচ যত সরকারে আমরা দেখেছি হাজার হাজার মানুষকে হত্যা করেছে যেই বাবার সন্তানকে হত্যা করা হয়েছে সন্তানের লাশ বাবার কাঁধে সবচেয়ে বড় বোঝা ঠিক না বলেন শুধু তাই না বিগত আন্দোলনে চব্বিশের এই আন্দোলনে এই পর্যন্ত ষোলোশো জন শহীদের খবর আমাদের পর্যন্ত পৌঁছেছে ছয় হাজারের উপরে মানুষকে গুলি করে চক্ষু অন্ধ করা হয়েছে এমনকি প্রায় আটত্রিশশো মানুষকে ছাত্রকে হাত এবং পা কাটা হয়েছে তার কারণ গুলিবিদ্ধ তারা এগুলো হচ্ছে এই সমাজের জন্য বোঝা কিন্তু মনে রাখতে হবে এই বোঝা দিয়ে গেলেন যিনি তিনি নবীর উন্মাদ হতে পারেন না অন্যের বোঝা হালকা করা নবীর সুন্নাত অন্যের বোঝা অন্যকে বোঝা বানিয়ে দেয়া এটা হচ্ছে আবু জেহেল আবু লাহাব কিন্তু ফেরাউন এবং নম্রুতের আঙুল ঠিক না বলেন সম্মানিত ভাইয়েরা শুধুমাত্র এই বোঝা আজকে যেই সন্তানটি জন্ম নিচ্ছে বাংলাদেশে প্রত্যেকের ঘরে এক লক্ষকার বোঝা নিজের আত্মসাত করেছে দুর্নীতি করে ব্যাংক লুট করে শেয়ার বাজার করে জাতির বা ঘরে অর্থনীতির বোঝা তারা চাপিয়ে গেছে আমার দেশের পুলিশের ঘরে হত্যাকারী তথা খুনির বোঝা তারা দিয়ে গেছে এমনি করে করে তিনি তো চলে গেলেন সবকিছু ছেড়ে কিন্তু এই জাতিকে একটা বড় বোঝা দিয়ে গেলেন তার কারণ বিশ্ব দরবারে বাংলাদেশ যদি বোঝা মনে করে বাংলাদেশকে তাহলে এটা হবে বড়ই দুঃখজনক তার কারণ হচ্ছে আজকে কেউ কান্নার বোঝা শোকের বোঝা অর্থের বোঝা নির্যাতনের বোঝা বাংলাদেশ জামাত ইসলামের শত শত নেতা কর্মীকে হত্যা করেছে প্রত্যেকের নামে প্রায় মামলা লক্ষ লক্ষ মামলা একটা পরিবারে মামলা হলে অন্যরা একজন জেলে গেলে অন্যরা ঘুমোতে পারে না টেনশনে অতএব এইরকম বোঝা দিয়ে গেছে যেই ব্যক্তিটি সেই ব্যক্তি কোনোদিন কোনো মুসলমানের নেতা হতে পারে না আমি আওয়ামী লীগের ভাইফকে বলি আপনারা এই খুনির পিছনে আর থাকবেন না বোঝাস্ত ফের জামানা আ যেদিন চলে গেছে সেই দিন আর ফিরে আসবে না ঠিক কিনা বলেন অতএব মনে রাখতে হবে যদি ফিরে আসেন তাহলে তও বা করে যদি ইসলামের দিকে আসেন হয়তো আপনাদের কিছুটা আল্লাহ তারা মাফ করতে পারেন আর বাংলাদেশে আমিরের জামাত বলেছেন আইন তার গতি যে চলবে আমাদের ব্যক্তিগতভাবে আমরা সহনশীল থাকব সম্মানিত ভাইরা অতএব এই বোঝা হালকা করা নবীর কাজ আর বোঝা দেয়া হচ্ছে আবু জেহেল উৎপা সাইবা কাফেরদের কাজ সম্মানিত ভাইরা এরপরে আল্লাহ তালা হচ্ছেন আল্লাহ নবী সাল্লাহ ইসলাম সম্বন্ধে বলেন তাকসিবুল মাহদুমা আপনি বস্ত্রহীনকে বস্ত্র দেন আজকে মনে পড়ে বাংলাদেশের মানবতার ফেরিওয়ালা জামাত ইসলামীর এবং বিশ্ব নেতৃত্ব ইসলামী আন্দোলনের নেতা ডাক্তার আমার এই হাদিসটি যখন আমি পড়েছি তখন মনে পড়েছে বাংলাদেশে মানবতা দরদি সংগঠনের প্রিয় নেতাই কেবলমাত্র এই কাজটুকু করতে পেরেছেন অতএব মনে রাখতে হবে রাসুল সাল্ল ইসলামের এই স্বীকৃতি ছিল তিনি আমাদের অনুসরণীয় এরপরে খাদিজা রাদি আল্লাহ তালা আনহা বললেন ওয়া তাকরি উদ্দাইফা আপনি মেহমানকে সম্মান করেন আর শের যেটা আছে অত ইনু আলা নাবাই বেল হাক এবং হকের পথে আপনি আপনার অর্থ ব্যয় করেন সুতরাং এই যে আমি একটা কোশ্চেন করি এবার আপনাদের কাছে খাদিজা রাদি আল্লাহ তালা আনহা রসুল সাল্লাহ ইসলামের চরিত্র সম্বন্ধে এই যে সার্টিফিকেটটা করলেন এটা কি নবুয়াত পাওয়ার পরের চরিত্র নবীর নাকি নবুয়াত পাওয়ার আগের চরিত্র অর্থাৎ নবুয়াত পাওয়ার আগ থেকেই এই কাজটি আল্লাহর নবীর চরিত্রের মধ্যে ছিল বিধায় বোঝা যায় পরবর্তী জাতির লোকেরা রসুল সাল্লাহ ইসলামকে রিসিভ করেছিলেন স্বাগত জানিয়েছিলেন আজকে যে ইসলামী ক্ষমতায় নেই কিন্তু আমার বিশ্বাস তাদের চরিত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শহীদ কাপেলার ছাত্র ভাইয়েরা যে আন্দোলনের রূপ রেখা দিয়েছে ফেরাউন একটা কথা বলে দেই ফেরাউন মুর্শাল্লাহ ইসলামকে লালন করে তেইশ বছর নিজের ঘরে রেখেছিল আর আজকে যারা আন্দোলন করেছে তারাও ঠিক তেইশ বছরের বেশি যুবক কারণ আঠারো বছর ক্ষমতায় পাঁচ বছর আগে মানে আঠারো বছর আগে যেই ছেলেটি মেয়েটি ওয়ানে পড়তো সে তার বয়স ছিল পাঁচ বছর পাঁচ বছর আর এই তেরো বছর মিলে হয় এই আঠারো আর পাঁচ তেইশ বছর এই তেইশ বছরের ছেলে মেয়েরাই ছাত্র ভাইয়েরাই আন্দোলন করেছে আমি মনে করি আজকের এই আন্দোলনের ফলে আমাদের কণ্ঠের ভার কমেছে আমাদের বোঝার ভার কমানোর জন্য ছাত্র ভাইরা মেহনত দিয়েছেন যারা শহীদ হয়েছেন আল্লাহ তাদেরকে জান্নাদের সর্বোচ্চ দরজা নী করুন আয়োজক কমিটির প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা রেখে এমন আয়োজন যেন বারবার করা হয় আমরা নবীকে জানতে চাই যত জানব তত মানব আর যত মানব তত সুন্দর সমাজ এবং আমল গঠিত হবে আল্লাহ কবুল করুন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ